গার্লফ্রেন্ড বগেরা।
ওগুলো আমাদের জন্য নয়। আর যা যা ভিডিওটা দেখছো ডিএম করে ইনস্টাগ্রাম
কন্ট্রোভার্সিটা স্টার্ট কী করে হয়েছিল এই স্মার্ট নন্দিনী?
নিজেরই। আমি তখনই তো মানে ভিডিওতেও বলেছি, তারপরেও আমাকে ডেকে হেনস্থা করা হয়েছিল ব্যাপারটা।
ওকে, কত ইনকাম পেয়েছে অ্যান্ড হায়েস্ট ইনকাম আজ পর্যন্ত কত? সোশ্যাল মিডিয়াতে ভালো এবং খারাপ উভয় আছে, বাট যেসব খারাপ জিনিস আছে সেগুলো তুলে ধরে সেইগুলোর ওপর রোস্ট করা অ্যান্টিভাইয়ের কাজ। আজ আমাদের পডকাস্টে স্পেশাল গেস্ট হিসাবে আছে anti vai। আজ তেনার স্ট্রাগল লাইফ, তিনি কীভাবে 18 বছর বয়সে বাড়ি করেছে, আইফোন কিনেছে, এত কিছু অ্যাচিভমেন্ট পেয়েছে, সেটা সম্বন্ধে আজকে জানবো। তেনার স্ট্রাগল লাইফ থেকে শুরু করে তেনার মান্থলি ইনকাম লাখ টাকা উপরে কী করে ইনকাম তিনি করছে ফেসবুক এবং ইউটিউব থেকে, সেটাও জানবো। তো শুরু করা যাক আজকের পডকাস্টটা। তো চলুন দেখি আপনার সঙ্গে এই পডকাস্ট। Welcome আপনাদের সবাইকে এই বাংলা চ্যানেলের বাংলা পডকাস্টে, এবং আজকের স্পেশাল গেস্ট হিসেবে আছে anti vai।
নমস্কার বন্ধুগণ, এসে গিয়েছি আমি। তো বলো কি বলতে চাইছো অ্যাকচুয়ালি আমার?
ওকে দাদা, one of the best social media star, one of the best Facebook and YouTube star, আজকে আমাদের সঙ্গে আছে গৌরব দা AKA anti vai। তো
Social media star. যাই হোক চলো বন্ধুগণ, আজ একটা পডকাস্টে দাদা আলোচনা করেছে, দেখা যাক তার প্রশ্নর কিছু আমি সম্মুখীন করব। তো দেখা যাক কী কী প্রশ্ন রয়েছে দাদার ঝুলিতে আজকের। চলো
সো আজ আমরা জানবো অ্যান্টি ভাইয়ের লাইফ এক্সপিরিয়েন্স, কীভাবে সোশ্যাল মিডিয়াতে স্টার হয়েছেন এবং কতটা সাকসেস পেয়েছে।
স্টার। যাই হোক, কী কী পার্ট রয়েছে? শুধু এই কটা পার্ট রয়েছে নাকি না আরও কিছু পার্ট রয়েছে?
আপাতত এটাই শুরু হচ্ছে।
আচ্ছা তো চলো দেখা যাক।
তো এর মধ্যে আমরা একটু ব্যাংক ব্যালেন্সটাও দেখে নেবো কত টাকা আজ পর্যন্ত ইনকাম করেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দেখা যাক, সমস্যা নেই।
তো বাকি তোমার পার্সোনাল লাইফেও একটু ঢুকবো, দেখা যাক। তো আজকে শুরু করা যাক আজকের এই স্পেশাল পডকাস্টটা। সো শুরু করছি আজকের এই স্পেশাল পডকাস্টটা অ্যান্টি ভাইয়ের সঙ্গে। তো প্রথমে আমরা জেনে নেব অ্যান্টি ভাইয়ের কাছে নিজের ইন্ট্রোডাকশান।
নমস্কার নমস্কার ভাই লোক, মানে এটা যদি ফেসবুকে আপলোড হয় তাহলে তো ইন্ট্রোডাকশন করো। যাই হোক, ব্যাপারটা ভালো হচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে আমার নাম হচ্ছে গৌরব হালদার, আর তোমরা কম বেশি আমাকে anti vai নামে চিনে থাকো। আর এটা ইউটিউবতে যদি দেখতে চাও তাহলে কী বলবো, একটু ফেসবুকে গিয়ে দেখো, এটা হচ্ছে ব্যাপার। যাই হোক, এসছি দাদার সঙ্গে আজ পডকাস্টে, দেখা যাক দাদা কিছু লঙ্কা ঝাল যত রকমের মোটামুটি মিক্সিং প্রশ্ন রয়েছে আমার দিকে ছুড়ে দেবে। আর তোমরা তো জানো আমি সব দিক থেকে নায়ক নায়ক ব্যাপার আছে। তো চলো দেখা যাক।
একদম একদম। তো শুরু করছি আজকে পডকাস্টটা। ইন্ট্রোডাকশান তো জেনে নিলাম। এবার প্রথমেই আমি জানবো তুমি এই সোশ্যাল মিডিয়া স্টার কী করে হয়েছো, মানে এই লাইফ এক্সপিরিয়েন্সটা এখন কীরকম ফিল করছেন, কীভাবে শুরু করেছিলে স্ট্রাগলটা?
দেখো, প্রথমত আমি ধরছি, সমস্যা নেই। ব্যাপারটা হচ্ছে আমি এখন কোনো স্টার নয়, নর্মালি আমি এখন আমার স্ট্রাগলিং লাইফে রয়েছি, কাজকর্ম করে যাচ্ছি, মানুষজন একটু ভালোবাসা দিচ্ছে নতুন নতুনভাবে। তো তখনকার লাইফ আর এখনকার লাইফের মধ্যে মানে স্পেশালি আমার নিজের মধ্যে কোনো আমি পার্থক্য দেখতে পাচ্ছি না। কারণ আমি তখনই যেরকম মানে আমাদের এই বাজারে এটা শ্যুট হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের এখানে লক্ষ্মীকান্তপুরে দাদারা এসছে, তখনও যেখানে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াতাম, এখনও হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াই। তো এটাই হচ্ছে ব্যাপার, কোনো চেঞ্জ হয় না। আমি নর্মালি মানুষের সাথে একদম পুরো খোলামেলাভাবে চলতে পছন্দ করি, এই হচ্ছে ব্যাপার।
খোলামেলা।
খোলামেলা হ্যাঁ, না ওরকম ব্যাপার নয়, অবভিয়াসলি সেফটি ফার্স্ট কী সব।
ওকে, সো তুমি যে স্ট্রাগলটা করেছো, তুমি আজ থেকে লগভগ এক বছর আগে শুরু করেছিলে চ্যানেলটা,
না না, এক বছর নয়, মানে মানুষজন আমাকে চেনে অ্যাকচুয়ালি রিসেন্টলি 1.5 বছরের মতন চেনে।
1.5 বছর
আর তার আগে আমি ম্যাক্সিমাম তোমার হচ্ছে আরও 1.5 বছর কাজ করেছি, 3 বছর, 3।
লগভগ তোমার এক বছর, 3 বছর, বাট এক বছর আগে সামথিং তুমি একটা ভিডিওতে দেখলাম 20,000 সামথিং সাবস্ক্রাইবার ছিল এই ফলোয়ার্স।
না না, আমার হচ্ছে তোমাকে আমি ব্যাপারটা খুলে বলি। ব্যাপারটা হচ্ছে আমার প্রথমে সাবস্ক্রাইবার ছিল হচ্ছে গিয়ে তোমার 50, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ফেসবুকে হচ্ছে ফলোয়ার ছিল তখন 50,000 সামথিং হবে। তারপরে একটা বিভৎস বড় কন্ট্রোভার্সি, জানোই তো মানে কী আর বলবো। এবার তারপর থেকে আস্তে আস্তে সেখান থেকে আমার একদিনে প্রায় অনেক হিউজ পরিমাণে মানুষজন ভালোবাসা দিয়েছে। এবার তারপর থেকে আস্তে আস্তে আবার মানুষজন চেনায়, তারপর থেকে আবার শুরু শুরু হয়ে গেছে, আর সমস্যা হয়নি কোনো। এখন
হোপ সো আবার কন্ট্রোভার্সি হবে।
কন্ট্রোভার্সি না, কন্ট্রোভার্সি আমার কী হবে, ওরা কোনো ফ্যাক্ট না, কন্ট্রোভার্সি কী করবে।
ওকে ওকে, তো আমি প্রথমে জানতে চাই তোমার স্টার্টিংটা কীভাবে হয়েছিল? তুমি ইউটিউবে আর ফেসবুকে অন্য কোথাও থেকে শুরু করেছিলে, ফেসবুকেই করেছিলে?
না, প্রথমেই তো হচ্ছে ফেসবুক থেকেই স্টার্ট করেছি, কারণ আমি জানতাম, কারণ ফেসবুকে মানুষ একটু ফেসবুকে বেশি অ্যাক্টিভ থাকে ইউটিউবের থেকে। কারণ তুমি বলো, তুমি দিনে হচ্ছে কতক্ষণ ফেসবুক ইউজ করো আর কতক্ষণ ইউটিউব, সেখান থেকে আমি একটা আইডিয়া আসবো যে ফেসবুকে করি। প্রথমে আমি শর্ট ভিডিও বানাতাম, তারপর আস্তে আস্তে ওরা রোস্টিংয়ের দিকে ভালোবাসা মন চানতে তারপর হয়ে গেছে, ওরা বুঝতে পারছি।
তোমাকে স্টার্টিংয়ে কতটা স্ট্রাগল করতে হয়েছিল এই অ্যাচিভমেন্টটা পাওয়ার জন্য, মানে কিছু ভিউয়ার্স পাওয়ার জন্য?
আচ্ছা, অ্যাচিভমেন্ট বলতে গেলে আমি সেরকমভাবে এখনও কিছুই পাইনি। নর্মালি মানুষজন টুকটাক ভিডিও দেখে, ভালোবাসা দিচ্ছে। তো স্টার্টিং বলতে গেলে মানে রোস্টিং, আবার আমি হচ্ছে আমাদের ভিডিও থাকে 5 মিনিটের, আর 5 মিনিটের ভিডিও আমি হচ্ছে কি আজ থেকে প্রায় 1.5 বছর আগে, মানে এখন তো মানে বিভৎস কুড়ে হয়ে গেছে, ভিডিও কখন আসতে কারা ওরকম ব্যাপারটা হচ্ছে না। তো আগে ব্যাপারটা ছিল কী বলতো, মানে আমি হচ্ছে মানে কনসিস্টেন্ট যে ব্যাপারটা থাকে না, ওইটা আমি কন্টিনিউ ভিডিও আপলোড করতাম। তো মানে আজকে আপলোড করলাম, একদিন মানে গ্যাপ দিয়ে পরের দিন আপলোড করতাম। বাট রোস্টিং ভিডিও যখন তুমি একটা জিনিস খুঁজছো, একটা টপিক বার করছো, তার উপর আবার তোমার অ্যারেঞ্জিং করতে হবে, তার উপর আবার তোমার সেখান থেকে মানে জোকস বার করতে হবে। তো ওটা মানে প্রচুর, ওই সময় আমি প্রচুর স্ট্রাগল করেছি। মানে তোমার কী বলবো, মানে স্কুলে যেতাম আমি তখন, তো মানে হচ্ছে গিয়ে স্কুলে পড়তাম, মানে রিসেন্টলি সবাই কলেজে শিফট হয়েছি যাই হোক, হ্যাঁ কলেজে পড়ছি তো যাই হোক, তখন মানে বিভৎস স্কুল থেকে আসতাম, এসে মানে 5টাতে স্কুলেতে ফিরতাম, এসে আমার তো সঙ্গে সঙ্গে আমি ঘুমিয়ে পড়তাম, কারণ আমি জানতাম আমার রাতে কাজ করতে হবে, রাতে আমার পড়াশোনা আমি কন্টিনিউ করি পড়াশোনা সব দিক থেকে, ঠিক আছে। এবার তারপরে এবার রাতে শ্যুট করো, তা সকালে উঠে মোটামুটি পড়া মানে পড়ে টড়ে এসে আবার এডিটিং করো, ওই সময় প্রচুর স্ট্রাগল হয়েছে। এখন তো ঘুরে হয়ে গেছি আর বুঝতেই।
স্টার্টিংয়ে অনেকটা স্ট্রাগল করতে হয়েছিল। স্কুল লাইফ থেকে দাদা শুরু করেছিল, এখন কলেজ লাইফে এখন একটা মানে ফেম পেয়ে গেছো। এই ফেমটা তুমি কীভাবে হ্যান্ডেল করছো? কারণ তোমার সঙ্গে ফ্যান এনকাউন্টার হয়েছিল কি? এই যে ফ্যান এনকাউন্টার মিনস কোনো তোমার ফ্যান এসেছে, এটা anti vai না anti vai না, বা দূর থেকে ছবি তুলে চলে গেছে, বা এমনও হতে পারে কোনো বিয়ে বা অনুষ্ঠানে গিয়ে তোমার সঙ্গে আচমকা সারপ্রাইজ হয়েছে।
এরকমভাবে মানে বলতে গেলে এটা আমার সমস্যা সবথেকে বেশি হয়, কারণ আমার হচ্ছে ভিডিওতে মানে তুমি সামনাসামনি দেখলে তো বুঝতে পারবে, মানে ভিডিওতে আমার একটা অন্য মানে অন্য ইয়েতে থাকে, আর মানে ডিসেন্ট মানে একটা চেহারা থাকে, আর হচ্ছে রিয়েল লাইফে একটা আলাদা ব্যাপার থাকে। তো সেই জন্য আর কি মানুষ আমার ওটাই বেশি হয়, যাচ্ছে অ্যান্টি হয় না ওই হলে বা তার মধ্যে তো আমি বার হয়ে যাচ্ছি, যে কোনো জায়গায় যাচ্ছি, তো সেখানে আর স্টে করা হয় না। এটা আমার সঙ্গে মানে প্রচণ্ড হয়, মানে বলতে পারে না ভিডিওতে কীরকম একদম মানে একটু মানে বড় বড় লাগে, আর রিয়েল লাইফে একদম ছোটো লাগে, এই হচ্ছে মেন ফ্যাক্ট।
আর ফ্যান কমিউনিকেশন বেস্ট ফ্যান, মানে ফ্যানের সঙ্গে মিট করেছে এমন স্টোরি কোনো
এমন বলতে হচ্ছে কি, হ্যাঁ রিসেন্টলি, হ্যাঁ ওই ছিল তখন। তো যাই হোক রিসেন্টলি একটা ছেলের সাথে দেখা হয়েছে, সে দেখা করে কাঁদছে, কান্না করছে, মানে লিটারালি আমি ভাবলাম কী করলাম আমাদের জন্য কাঁদছে মানুষ, মানে একটা খারাপ, মানে নিজেরই হচ্ছে মানে প্রাউড ফিল হয়েছে।
কান্না করছে।
তারপর থেকে আলাদা ভাইব চলে এসেছে নিজের মধ্যে পার্সোনাল একটা, মানে যে কিছু একটা আমি করছি, তারপর থেকে এসছে। এই রিসেন্টলি হয়েছে খুব মানে বেশি ধরনের, গত হচ্ছে গিয়ে মাস দেড়েকের মতন হচ্ছে একটা ছেলের সাথে দেখা হয়েছে, রাস্তায় দাঁড়িয়ে হাত ধরে কাঁদছে। তো আমি তারপর থেকে বুঝলাম যে না, মানুষজন ভালোবাসা দিচ্ছে, এটা আমার একদম বেশ দেওয়া উচিত নিজে। তো তারপর থেকে আরও কাজকর্ম তেজ বেড়ে গেছে,
ওকে, এখন সেলিব্রিটি ফিলটা।
সেলিব্রিটি ফিল কোনোদিন আসে না, আমি মাটি পাড়ে গিয়ে সবসময় চলি।
আচ্ছা, এই কিছুদিন আগে তুমি কন্ট্রোভার্সিতে ফেসে গেছিলে অত্যন্ত পরিমাণে,
কিছুদিন না, আমার তো কন্ট্রোভার্সি সপ্তাহে লাগে।
ফেমও পাও।
অবভিয়াসলি কন্ট্রোভার্সি যেখানে ফেম সেখানে, এটাই হচ্ছে মেন।
আচ্ছা, এই কন্ট্রোভার্সিটা স্টার্ট কী করে হয়েছিল? এই smart nandini
না, আমার কন্ট্রোভার্সি স্টার্ট হয়েছিল সে যে মাসা হয়েছে ওখান থেকে।
একদম স্টার্টিং থেকে তোমাকে অনেকে ইউটিউবাররাই এই কন্ট্রোভার্সির উপরে অনেকে ভিডিও বানিয়েছিল, অনেকে অনেক,
ওখান থেকে অনেকে, হ্যাঁ অনেকে কেউ হচ্ছে সাপোর্টে বানিয়েছে, তারপর হচ্ছে কেউ তোমার নর্মালি হচ্ছে গিয়ে সাপোর্ট করেনি। তো ওটা নিয়ে ফ্যাক্ট নয়, আমি সবসময় আমার নিজের কন্টেন্টের উপর ফোকাস রাখতাম। আর অবশ্যই যেটা মেন আমার বলার, এখানে বলা এক নম্বর উচিত, প্রথমে হচ্ছে আমি যখন যে ওয়েতে রোস্ট করতাম ওটা অরিজিনাল রোস্টিং বলে না। আমি নিজে অনেক জায়গায় বলেছি, এখানেও বলছি, আমি আজ থেকে 1.5 বছর যে ভিডিওগুলো বানাতাম আমার নিজেরই এখনও দেখলে রিগ্রেট ছিল যে এটা কী করতাম, মানুষের প্রাইভেট পার্ট মানে জোর করেছে এখন করে দিতাম। তো যাই হোক, ওটাই হচ্ছে গিয়ে মানে প্রচণ্ড ওই আঘাতটা না পেলে হয়তো আমি বুঝতাম না যে ওটা হচ্ছে কোনো রোস্টের টপিকই নয়। তো এখন যেটা করছি এটা হয়তো রোস্টিং বলে আর মানুষ সেরকম হয়তো নিচ্ছে বেশ, দেখা যাক, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, টাইমে চেঞ্জ হয়ে যাবে সব কিছু।
অবশ্যই যেখানে তুমি যে প্ল্যাটফর্মে কাজ করছো সেখানে তুমি যত সময় দেবে সেখান থেকে তোমার বেশি অভিজ্ঞতা আসবে, আর অভিজ্ঞতার উপর সব কিছু চলে।
এই সোশ্যাল মিডিয়ার ভিডিও বানানো, ইউটিউব, এই কেরিয়ারটাই কেন চুজ করেছো?
এই কেরিয়ারটা বলতে আমি এমনি জানি না, এটা আজ থেকে ঠিক হচ্ছে তোমার না না ওরকম ব্যাপার নয়, 10 বছর আগে আমি নিজেকে ভাবছি না আমি ভিডিওতে এখন ওই আমি নায়ক, এটা যে শুধু ভিডিও বলে এরকম কোনো ফ্যাক্ট নয়।
অ্যাক্সিডেন্টাল?
আমি আজ থেকে 10 বছর আগে ওই কথাটা মানে কথা কথা এ কী করছি আমি তো নায়ক হবো, এই ব্যাপারটা তখন চলে এসেছে ব্যাপারটা।
হ্যাঁ, ছোটোবেলা থেকে একটা এইরকম ফিলটা
হ্যাঁ এরকম একটা ফিল ছিল যে আর কিছু একটা করা যাবে। আর তারপরে দেখলাম যে সোশ্যাল মিডিয়াটা সেই টিকটক থেকে, ঠিক আছে, তখন তো ফলো করতাম, তখন তো ফোন ছিল না। তারপরে 11-12 ফোন এসছে, সঙ্গে সঙ্গে শুরু করে দিয়ে যাও, তারপর আস্তে আস্তে।
হয়ে গেছে। ওকে, তোমার এই স্ট্রাগলটা লাগবে 3 বছর।
3 বছর।
এই 3 বছরে এমন কী কী দেখেছো যেটা তোমাকে চেঞ্জ করে দিয়েছে? আর মানে এই যে কেরিয়ারটা চুজ করে নিয়েছো, ঠিক আছে, এখানে অনেকের সঙ্গে মিটও করছো, তো এমন এই যে কন্ট্রোভার্সি হয়েছে, বাট খুবই অনেকটা বেশি পাঙ্গা টাইপের কিছু হয়েছে
বেশি বলতে হয়তো zeffer দি পার্সোনাল লাইফে চলে এসেছিলো, কী বলবো তোমরা তো জানো, টুকটাক সবাই জানে।
শাড়ি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঠিক আছে, সমস্যা।
আচ্ছা, একটু খুলে বলতে পারবে?
হ্যাঁ, খুলে বলতে কী হবে, ব্যাপারটা হচ্ছে আমি একটু নিজেরই, আমি তখনই তো মানে ভিডিওতেও বলেছি, তারপরেও আমাকে ডেকে হেনস্থা করা হয়েছিল ব্যাপারটা। তো আমি নিজেই তখন বলেছিলাম যে আমার ভুল হয়েছিল। আর তারপরে আমি নিজেও তো এখনও তো তোমাকে একটু আগেই তো বললাম যে হচ্ছে কি যে আমি নিজেই তখন মানে প্রপার ওয়েতে রোস্ট করতাম না, যেটা এখন করছি। এই হচ্ছে ফ্যাক্ট।
আচ্ছা, এখন ফেভারেট এইসব এইসব ইউটিউব অ্যান্ড সোশ্যাল মিডিয়ার মধ্যে কী আছে?
ফেভারিট বলতে আমার ছোটো থেকে bostir chele pocha, হিট লাগে গুরুদেব মানুষ
ছোটো থেকে মানে bostir chele pocha খুব বেশি দিনেরও না।
না, যখন থেকে লকডাউন না তখন তো ফোনই ছিল না, আমি কী দেখবো এটা হচ্ছে।
ওকে,
আর এমনি মানে তখন জীবনের সব থেকে বেশি আনন্দ পেয়েছিলাম একদিন হচ্ছে মানে ইনস্টাগ্রামে নর্মালি হচ্ছে গিয়ে কথা হচ্ছিলো পচাদার সাথে, তো হলে তখন বলেছিল যে তোর কন্টেন্ট দেখি আর বেশ ভালো, এরকম কন্টিনিউ কর। তারপর তার আলাদা একটা আলাদা মোটিভেশন পেয়ে গেছি, মানে যাকে দেখে তুমি শুরু করছো তার সঙ্গে যখন কথা বলছে সে আবার নিজে মানে আমার কাছ থেকে আবার প্রশংসা করছে, সেই জায়গাতে একটা আলাদা ইফেক্ট।
আচ্ছা, তুমি ফার্স্ট ইনকাম কত করতে তুমি ইউটিউবে আর ফেসবুক?
ফেসবুকে, আমি ইউটিউবে এখনও ইনকাম পাইনি, মানে প্রমোশন করেছি, মানে সেরকম অ্যাডসেন্স থেকে ইনকাম পাইনি।
ওকে, কত ইনকাম পেয়েছে অ্যান্ড হায়েস্ট ইনকাম আজ পর্যন্ত কত, এই স্পন্সরশিপ থেকে কত ইনকাম? কারণ আমি বলে দিচ্ছি, বেশিরভাগ এই ইউথের ভিউয়ার্সরা না আর্নিংটা বেশি দেখতে চায়, যে আমি যাকে দেখছি সে কতটা ইনকাম করছে আপাতত। তো একটু ট্রান্সপারেন্টভাবে
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যদি মানে ইনকামের কথা ওঠে তাহলে প্রথম পেমেন্ট আমার হয়েছিল, অ্যাকচুয়ালি আমার প্রথম পেমেন্ট হয়েছিল সে তখন মানে আমার 3 মাস এমনি পেমেন্ট জমছে, আমার হচ্ছে এটা ফানি ওয়েতে, মানে ফানি বলতে ফানি হয়ে গিয়েছে আমার সঙ্গে। ব্যাপারটা হচ্ছে আমার তোমার যেটা ইয়েছে না ট্যাক্স আইডি চাই না, তো ট্যাক্স আইডি আমার মানে এখন আমার মার নামে সব কিছু ব্যাংক মানে সব কিছু আমার তো বয়স হয় তার আগে আমার ডলার ঢুকছে, তো তখন মার নামে দিয়েছে। আমার মার তো মানে নর্মালি আমাদের এদিকের দিকে মানে মানে প্যান কার্ড ছিল না আমার মার। তো আমি কী করবো আমার একটা বন্ধু মানে ট্যাক্স আইডি মানে কি তুমি সরকারের ট্যাক্স দাও, এটা প্রমাণ করতে হবে তোমার হচ্ছে কি ফেসবুকে ডলার পাঠানোর জন্য। তো আমি কী করেছি, আমি হচ্ছে কারেন্টের বিল দিয়ে দিয়েছি, মানে ফটো তুলে অ্যাপ্লাই করে দিয়েছি। নাও 3 মাস পুরো মানে 3 মাস পরে আমি চেঞ্জ করতে পেরেছি। সেটা আবার করে দিয়েছিল আমাদের এই বারুইপুরে দেবজিৎ, কম বেশি চেনো তোমাদের দেবজিৎ, হেভি একটা হিউজ মানুষ রয়েছে। তো যাই হোক তখনই এসছিলো বলতে গেলে কীরকম প্রায় ধরো কীরকম ডিরেক্ট তো বলা যায় না, কীরকমভাবে বলি
বলো একটা মিনিমাম কিছু একটা জিনিস নিয়ে।
জিনিস নিয়ে বলতে গেলে তখন একটা আইফোন 12 কেনার মতো, কারণ 3 মাসের রেভিনিউ জমে না তো সেই জন্য আর কি।
আচ্ছা, এখন হায়েস্ট ইনকাম কত, মানে এখন তুমি পার মান্থ কি এত নিতে
না এবার ফেসবুকের তো ব্যাপারটা কী বলতো, কারণ ফেসবুকের 90% দিন আমার স্ট্রাইক পড়ছে, মারছে, তুলছে, এরকম একটা হতে চাইছে। তো সেরকমভাবে মানে প্রতি মাসের জিনিসটা মানে আসে না, মানে এই মাসে হয়তো হচ্ছে হিউজ একটা হয়ে গেল, পরের মাসে হয়তো একদম বসে গেল, তো সেরকমভাবে তো
লাইফ ঠিকঠাকই আছে?
মানে এই যে আর্নিংটা ঠিকঠাক চলে?
হ্যাঁ, ঠিকঠাকই মোটামুটি অ্যাভারেজ চলে, মানে দুটো তিনটে মাস একসঙ্গে তুললে তখন একটা অ্যাভারেজ বলা যায়। কারণ আজকের এই মাসে আমার দারুণ ভিডিও, সব ভিডিও মিলিয়নে যাচ্ছে, পরের মাসে নাও যেতে পারে, কোনো হয়তো পেজে হয়তো স্ট্রাইক পড়ে গেলো, সেই জন্য হচ্ছে মানে মানে ইনকামটা আপ ডাউন থেকে যায়।
ওকে, এই যে anti vai নাম, তোমার নাম তো গৌরব দা, এই আমি গৌরব দেবী দে। ওকে, তুমি এই অ্যান্টিভাইটার নামটা কেন দিয়েছো?
হ্যাঁ, বেসিক্যালি এটা আমি নিজে দিই না, আমার একটা ফ্রেন্ড দিয়েছিল, তাই তো। আরে ও জানে, যাই হোক, একটা ফ্রেন্ডই আমাকে দিয়েছিল নামটা। তো তখন স্কুলে পড়তাম, অ্যান্টি প্রকাশ ছিল আমার নাম প্রথমে, ঠিক আছে, একটা ফ্রেন্ড ডাকতো। আর তারপরে হচ্ছে কি সেটা আমি আপডেট করে ভাই অ্যাড করলাম, কারণ তখন দাদা, মাঞ্চু দাদা, তাও ছেলে এসব হচ্ছিল, তাই হলে ভাই করে দিই, ছাপড়ি ভাই, ছাপড়ি।
একটু তোমার কাছে কোনো একটা কাহানি শুনতে চাই, মানে গল্প শুনতে চাই এই তোমার সোশ্যাল মিডিয়ার জন্য।
গল্প বলতে গেলে কীরকম টাইপের বলো তো, আমি বুঝতে পারছি।
ফানি হতে পারে, ফ্যানের মিটের সঙ্গেও হতে পারে, এই কান্নাটা তো শুনলাম, বাট আরও কিছু ফানি ইয়া তোমার লাইফে এই সোশ্যাল মিডিয়া করতে গিয়ে যে সব হয়েছে হেনস্থা বাগেরা, ওর মধ্যে কিছু তো ফানি স্মৃতিও থাকবে।
হ্যাঁ, ফানি বলতে গেলে আমি নর্মালি একটু মানে কম বাইরে বাইরে বের হই, তো সেরকমভাবে কিছু হয়নি, নর্মালি সেরকমভাবে কিছু হয়নি, আর কম বাড়ি বাইরে
আচ্ছা, ওকে, আচ্ছা, তুমি এই যে সোশ্যাল মিডিয়াতে আছো, যখন স্টার্টিংয়ে তোমার বাড়িতে তুমি নিজে বলেছিলে আর পরে জানতে পেরেছো?
সেরকমভাবে ধরতে গেলে আমার বাড়ির লোক এখনও আমার ভিডিও দেখে না, নাহলে এত করে
আচ্ছা, এখনো ভিডিও তো কীরকম রেসপন্স এসেছে, মানে জানে তো এখন যে কিছু একটা করছো?
জানে যে ছেলে কিছু একটা করে না, জানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও করি বা সেরকমভাবে দেখে না। আমি চেষ্টা করি যেগুলো মানে এই ধরো আমি যখন কোনো কিছু কিনতে যাচ্ছি সেটা যখন ব্লগ বানাচ্ছি সেগুলো দেখাই, মানে নর্মালি রোস্টিং ভিডিও দেখাই না, ব্লগ মানে বাড়ি পাওয়ার পর্যন্ত ফেসবুক আমার নিজের প্রোফাইলটা ব্লক করে রেখে দিয়েছি, সোজা কথা।
আচ্ছা, এই ইউটিউবে স্টার্ট করেছো, ইউটিউবে কীরকম সাকসেস পেয়েছো আবার?
আপাতত ইউটিউবে কিছুই পাইনি আমি, 18,000 মানে ইউটিউবে কিছুই নয়,
কন্ট্রোভার্সি দরকার,
দরকার অবশ্যই না। কন্ট্রোভার্সি আমার সাথে ফেসবুকে তো আজকের মানে আমি একটা ভিডিও করলে হয় সে কমেন্টে রেসপন্স করবে, নয় সে ভিডিও বানিয়ে রেসপন্স করবে, এটা মাস্ট।
সে ভিডিও বানিয়ে বেনিফিট বেশি পাবে,
সে নয়, কারণ আমি যাদেরকে কথা বলি তারা হচ্ছে কেউ মানে নিচের লোক থাকে না, আমি একটু মানে ও হাই মানে আমার থেকে হাই লোক, কারণ বাচ্চাদের সাথে কন্ট্রোভার্সি করে কী করবো আবার যাই হোক বড়দের সাথে করি, আর তাদের কী আর বেনিফিট আমি দেবো, আমার বেনিফিট দেয়।
মানে সোশ্যাল মিডিয়াতে তুমি ভালো খেলতে পারো।
খেলতে এমনি সব দিকেই পারি, হ্যাঁ ওটা কোনো ফ্যাক্ট নয়, হ্যাঁ হ্যাঁ পারি আর কি।
ওকে, আচ্ছা, এরপরে আমি এবার একটু জানবো তোমার এই সোশ্যাল মিডিয়া ইনকাম থেকে কী কী অ্যাচিভ করেছো আজ পর্যন্ত, লাইক কিছু কেনা এরকম কিছু।
আচ্ছা আচ্ছা, অ্যাচিভ বলতে সবাই জানে, যারা ভিডিওটা দেখছে মানে এতদূর পর্যন্ত চলে এসছে মানে তারা সবাই জানে আমি আমার নিজের টাকায় আমার ঘর বানিয়েছি, আর কিছু না, এটাই সবথেকে বড়।
নিজের টাকায় ঘর বানানো, এজ কত এখন?
আমার হচ্ছে 18+,
18 প্লাসে নিজের টাকায় ঘর বানানো মানে
এটাই আমার মানে আলাদাই, এটাই আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট। আমি না কিনেছি গাড়ি, না কিনেছি এই ওই হ্যান ত্যান, নর্মালি একটা আইফোন তো ওটা তো লাগবে ভিডিওর জন্য, ওটাই আর হচ্ছে কি ঘর।
অনেক কিছু আমরা জেনে ফেললাম, অবশেষের দিকে চলে এসেছি, বাট তার আগে কিছু আমরা আরেকটু জানবো, লাইক পার্সোনাল লাইফ। তোমার পার্সোনাল লাইফটা একটু জেনে নিতে চাই,
আমার পার্সোনাল লাইফ বলতে আমার পার্সোনাল প্রফেশন একদম পুরো গুলিয়ে ফেলেছি, কারণ আমি মানে কন্টিনিউ কাজ করে বেড়াই, ঠিক আছে। আমার পার্সোনাল লাইফ বলতে সেরকম কিছু নেই, ঘর বাড়ি ফ্যামিলি এটাই, আর কিছু নাই <laughs> পার্সোনাল লাইফ। আর কি তুমি জানতে চাইছো, মানে এরকম এরকম কিছু কী জানতে চাইছো মানে বলতে হবে,
লাইক গার্লফ্রেন্ড বগেরা।
ওগুলো আমাদের জন্য নয়। আর যারা যারা ভিডিওটা দেখছো ডিএম করো ইনস্টাগ্রামে,
হ্যাঁ, ডিসক্রিপশানে দাদার হ্যান্ডেল আছে,
অবশ্যই সমস্যা নেই, করো। আর
ওকে, সঙ্গে আছে দাদা। ওকে ওকে, এবার আমি একটু জানতে চাই, তুমি এই যে সোশ্যাল মিডিয়াতে এগুলো করছো, রোস্ট বগেরা, এই রোস্টটা কেন ভেবেছিলে, অন্য কিছু ভাবনি? আর এই সোশ্যাল মিডিয়ার সঙ্গে সঙ্গে আর কি করছো?
আচ্ছা, এর সঙ্গে সঙ্গে মানে আমার বাবার হচ্ছে গিয়ে ব্যবসা আছে, তো সেটাই টুকটাক দেখাশোনা করি। আর তারপর দুই ভাইয়ের একটা এজেন্সি আছে টুকটাক, সেটাও কন্টিনিউ করছি। আর মোটামুটি আমার দিন মধ্যে শুধু কাজই চলে, কাজই চলে।
ওকে, মানে একদম লাইফটাকে কাজের মধ্যে রেখেছো যাতে অন্য কিছু না আসতে পারে।
ওসব সব মানে ভাবাই নি। বয়স কত আমার, বাচ্চা ছেলে।
ওকে, আচ্ছা, আমি একটু জানতে চাই তোমার যে ফ্যানগুলো আছে, যে তোমার ফ্যান বেসটা আছে, ফ্যানডাম আছে, স্টারডাম আছে, এটার সম্বন্ধে একটু জানতে চাই তুমি এখন কীরকম ফিল করো, তোমার ফ্যানদের ওপর কী বলতে চাও, তোমার ফ্যানদের ওপর ইমোশনাল?
আচ্ছা, প্রথমে তো তোমাদেরকে চুমু, মানে একটা হিউজ পরিমাণে সাপোর্ট, আর্মি মতন মোটামুটি কেউ যদি আমাকে নিয়ে রোস্ট পোস্ট করে, রিসেন্টলি বলতে রিসেন্টলি নয়, প্রায় 5-6 মাস আগে আমাকে নিয়ে রোস্ট করেছিল, তো মোটামুটি তারা কমেন্ট বক্সে একদম পুরো ধুয়ে দিয়েছে। আমাকে আর যেতে হয় না, মানে এমনভাবে ফ্যান ফলো করে, মানে এঙ্গেজমেন্ট আমার সাথে এমন হয়ে গেছে না, আমার নিয়ে বেশি কিছু মানে আমি যে রোস্ট করবো তার আগে তারা ব্যাপারটা শেষ করে দেবে, এরকম মানে একটা হিউজ পরিমাণ, একটা আলাদাই। মানে আমি অনেকেই অনেক ক্রিয়েটার দেখেছি, অনেক কিছু দেখি, তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাদের ফ্যান বেস কিন্তু আমারটা একটা আলাদা। এটা হয়তো ভাববে হাম্বর দিচ্ছে বা হচ্ছে একটা কোনো ব্যাপার হাই ফাই ব্যবহার করছে, কিন্তু ওরকম মানে রিসেন্ট মানে সিরিয়াসলি মানে আমার যারা ভিডিও দেখে আলাদাই কানেকশান, মানে যেটা বলবো সেটা, এরকম একটা ব্যাপার। এই জন্য একদম পুরো
চুম্মেশ্বরী
চুম্মেশ্বর চুমু চুমু।
একদম। তো anti vai, তুমি যে রোস্টিং করছো অ্যান্ড এতে তোমার আশা করি অনেক প্রবলেম এসেছে, কন্ট্রোভার্সি তো এসেছে, বাট প্রবলেম অনেকটা এসেছে, কারণ অনেক সময় অনেকের সম্বন্ধে বলে দাও ভিডিও,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা তো আসবে, কারণ পার্সোনাল লাইফে হচ্ছে গিয়ে মাঝে মাঝে ইন্টারফেয়ার হয়ে যায় না চাইতেও, কারণ তারা যদি তাদের লাইফটা মানে পার্সোনাল লাইফটা যদি প্রফেশনাল লাইফে নিয়ে আসে তো আমরা কেন কথা বলবো না, এই জন্য তো অনেক কিছু আসে। ফোন ফোন করে একদিন ওরা হুমকি দিচ্ছে, কী করছি ভিডিও করে, হয়তো মানে কোচেলা ওগুলো স্টাইল করে ফেলেছি, এখন আর ওসব নিয়ে সমস্যা নেই।
এমনকি এরকম খুবই হাই লেভেলে চলে গেছে এমন কেউ আছে যে তোমাকে এরকম হুমকি দিয়েছে?
হ্যাঁ হুমকি ওই লাস্ট হুমকি আর ওই শেষ হুমকি, কারণ তারপরে হচ্ছে কি আমি এমনভাবে কথা বলি, মানে আমি তো যখন একটা জিনিস বানাচ্ছি সেটা নিয়ে একদম পুরো আমি নিজের পক্ষে একদম সিরিয়াস থাকি, তো যেটা নিয়ে আমি বানাচ্ছি তো মানুষ কথা বলবে কেন, তার আগে তার রেসপন্স আমি করে দেবো, এই জন্য হচ্ছে ব্যাপারটা সমস্যা হয়
এর থেকেও হাই লেভেল কিছু হয়েছে না? তুমি তার আগে বলে দাও যে এরকম এরকম, মানে ডিসক্লেমার সামথিং, এটাই।
না। ডিসক্লেমার নয়, মানে আমি ওরা বলতে পারবে না, আমি তো লজিক্যালি কথা বলি, ওই জন্য ওরা মানে বলতেই পারে কী বলবে কি, আমি তো মানে হচ্ছে কার পার্সোনাল লেভেলে ইন্টারফেয়ার করছি, সে যে কাজটা করছে সেটা নিয়ে কথা বলছি, তো এটা হচ্ছে আমাদের তো বলার অধিকারই আছে, বাক স্বাধীনতা তো দিয়েইছি আমাদের।
আচ্ছা, আমি একটু ব্যাক যেতে চাই কন্ট্রোভার্সি দিকে। এই যে যতজনের সঙ্গেই কন্ট্রোভার্সি হয়েছে, একজনের সঙ্গে তোমার হয়নি,
না, কন্ট্রোভার্সি সপ্তাহে লেগে থাকে, আবার এটা কি, এটা কি ভালো, তোমাদেরও ভিউজ গেছে, আমাদেরও ভিউজ গেছে, ভালোবাসা নিয়েও হালকা বুতে শুয়ে পড়ো।
এদের ওপর কি বলতে চাও? সামনে কাকে দেখতে চাও এর মধ্যে? আর এরকম কোনো ফিল আসছে যে একে দেখলে আমার আজকে দিনটাই খারাপ যাবে, কোনো ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া?
না সেরকমভাবে বলতে গেলে হ্যাঁ খারাপ লাগে, কে আমার আলাদাই লোক আছে তো ওরকম। আর কাউকে কী ঘেন্না করবো, আমি কত বড় ভাই যে হয়েছি যে একে ঘেন্না করবো ওকে ঘেন্না করবো, নর্মালি ঠিক আছে।
রাইট। আচ্ছা, আপাতত অনেকেই এই ভিডিওটা দেখে নিয়েছে এবং anti vai সম্বন্ধে জেনে গেছে যে এনার লাইফে কী কী চলছে। আচ্ছা, তোমার ফাইনাল ডেস্টিনেশনটা জানতে যে তুমি এই সোশ্যাল মিডিয়ার সাহায্যে গ্রো হবে অ্যান্ড এটাকে আমি মানে তুমি কেরিয়ার হিসাবে যাবে, আরও কিছু করতে চাও?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ যেখান থেকে উঠেছি সেখান থেকে তো একদম পুরো শেষ পর্যন্ত করতে হবে, তো এটা আছে। আর তারপরে একটু মানে সিনেমার দিকে যাওয়ার ইচ্ছা, তোমরা জানোই টুকটাক না হওয়ার ইচ্ছা আছে, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক কতদূর কী দাঁড়ায়। আর তারপর বাবার ব্যবসাটা রয়েছে, ওটাও তো একদম পুরো হ্যান্ডেল করতে হবে নিজেকে, এই হচ্ছে ব্যাপার।
ওকে, আচ্ছা, আমি একটু জাস্ট টিআরপি বাড়াতে চাই, তো তার জন্য তোমাকে একটু হার্ড কোশ্চেন করতে চাই।
অবশ্যই আমি প্রস্তুত।
আমি জাস্ট একটু জানতে চাই, তোমার স্মার্ট নন্দিনীর সঙ্গে যে দিদি আছে, নন্দিনী, ও স্মার্ট দিদি, স্মার্ট দাদাও আছে যদিও, স্মার্ট নন্দিনীর সঙ্গে সব থেকে বেশি বলতে গেলে ওই সময় কন্ট্রোভার্সি হয়েছিল, তুমি গেছিলে,
না আমি যাইনি, আমার হচ্ছে কি মানে কিছু দুটো আমাদের এখানে স্থানীয় লোক ছিল ডায়মন্ডেই বাড়ি, তো তারা গিয়েছিলো, গিয়ে বলছিলো তোমার anti vai সম্পর্কে কী বলো এইসব জিনিসগুলো, ঠিক আছে। তো দেখলাম আমাকে নিয়ে বলছিল যে ও রোস্টিং করে ক্ষমা চায়, ও কিসের রোস্টার। তো দিদির একটু সমস্যা আছে মেন্টালি, তোমার কম বেশি হয়েছে জেনেই গেছে, আর কী বলবো। তো এই হচ্ছে ব্যাপার। আর কি জানতে চাও?
এটা যে নন্দিনী, তারপরে এখন কীরকম সম্পর্ক আছে?
এরকম বলতে হাফ প্যান্টের সম্পর্ক না, দিদি আমার হাফ প্যান্ট নিয়ে কথা বলেছিল তো দিদি হ্যাঁ যাবো যাবো দিদির দোকানে খুব তাড়াতাড়ি যাবো, সমস্যা নেই।
হ্যাঁ, প্যান্ট নিয়ে একটু বলেছিল।
হাফ প্যান্ট হ্যাঁ কি নন্দিনী হেজেল্লা সামথিং আছে, আচ্ছা হ্যাঁ ওই নিয়ে সমস্যা নেই, যাবো ওখানেই যাবো আমি খুব তাড়াতাড়ি, সমস্যা নেই, দেখা হচ্ছে
দিদি এখন হোটেল খুলেছে। হ্যাঁ, হোপ সো একসঙ্গে তোমাদের ভিডিও দেখতে পাবো।
অবভিয়াসলি। তো দিদি এমনি দিদি হয়, বড় তোমরা জানোই।
ওকে, আচ্ছা, এবার আমি অবশেষের দিকে যখন চলে এসেছি, তখন এই যে ফ্যান আছে, এই তোমার ফ্যান আমার এই ভিডিওটা এসেছে দেখার জন্য, এনাদের কি বলবো, বা যারা এখন ভিডিও,
চুমু কোনো কথা হবে না, এত দূর এসে গেছো মানে একটা অন্তরের মানুষ হচ্ছে তোমরা, এই তো ব্যাপারটা।
আচ্ছা, আর যারা এই কাজটা শুরু করতে চায় ক্রিয়েটার হিসাবে?
আচ্ছা ক্রিয়েটার হিসাবে এখানে তো আমি একটু বেশি কিছু বলতে চাই, কারণ আমি হয়তো কিছু পাইনি, তবে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করেছি। প্রথমত কারোর কথা শুনবে না, কারণ যখন তুমি কোনো শুরু করে বাংলাদেশের লোক প্রচুর পাবে, ঠিক আছে, তো সেগুলো ইগনোর করবে। আর এই যে দাদা প্রথমে হচ্ছে ইনকাম জিজ্ঞেস করলো, এগুলো একদম পুরো মাথা থেকে আউট, কোনো ব্যাপার না, এইসব একদম বাদ দিয়ে দেবে। ইনকাম হোক আর নাও, কাজটাকে ভালোবাসতে শেখো। আর স্ট্রাগল বলে কিচ্ছু হয় না, তুমি যখন হচ্ছে গিয়ে কাজটা করছো মন দিয়ে, ওটা তোমার ওয়ার্ক হবে, ঠিক আছে, তুমি ওটা করে যাবে করে যাবে, স্ট্রাগল ফাগল হবে না যে আমি এই স্ট্রাগল করছি এই আমি এর পাবো, এরকম কোনো ফ্যাক্ট নয়। কাজ করে যাও। আর সোশ্যাল মিডিয়া তো এখন প্রচুর চাপ, ইউনিক কিছু করার চেষ্টা করো, এটাই।
তো
কাজকর্ম করলেই হবে, আর কিছু নয়।
আচ্ছা, অবশেষের দিকে আমরা চলে যখন এলাম, তো এখন সবার জন্য শুভ কামনা। আর বাকি এই পডকাস্টটা শেষ করতে যাচ্ছি। তো তোমার কেমন লাগলো এই পডকাস্টে মানে কথা বলে?
প্রথমত ভালো লেগেছে, মাইকটা খুব সুন্দর। হ্যাঁ যাই হোক, খুব সুন্দর লেগেছে। আর দাদা এসছে অনেক দূর থেকে, যাই হোক ভালো লাগলো অলমোস্ট। কারণ এরকমভাবে হচ্ছে কি অনেকে বলেছে, ঠিক আছে, আমাকে বলেছে যে দাদা পডকাস্ট করবো এই করবো, আর যেতে হয়, দাদারা এসছে, এই জন্য আমার অনেক অনেক ধন্যবাদ একদম। যা এর জন্য খুব ভালো লাগলো, আমাদের এরিয়াতে চলে এসছে, এটাই খুব সুন্দর ব্যাপার, সুন্দর অলমোস্ট। তো তোমরা এটাই হচ্ছে
ওকে, আমাদের পডকাস্টটা মোটামুটি ভালোই হলো। আর আমরা লগভগ 400 কিমি দূর থেকে এসেছি দাদার কাছে এই পডকাস্টটা করার জন্য।
এর জন্য একদম বুক ভরা ভালোবাসা। তোমরা যারা দেখছো মোটামুটি দিল সে হামকো সাপোর্ট করতা হ্যায় ও সব লোক, ফলো ফলো করে দাও দাদাকে, আর হচ্ছে একটু শেয়ারটা করে দাও অবশ্যই করে, কারণ এতদূর পর্যন্ত দেখছো আর কত দূর থেকে এসছে, আর বুঝতে পারছো আলাদা। ও শেয়ার ফেয়ার করে দাও উড়িয়ে ফুড়িয়ে।
আচ্ছা, তুমি আর কিছু বলতে চাও, ফানি কিছু?
ফানি কী বলবো, আমি তো এমনি মানুষটাই ফানি, আর বেশি হয়ে গেল। যাই হোক, ফানি কিছু বলার নেই, সবাই মন দিয়ে কাজকর্ম করো, তুমিও কাজ করো, আমিও কাজকর্ম করি, দেখা হবে খুব তাড়াতাড়ি।
আবার হয়তো দেখা হবে আবার নতুন কিছু ভিডিও।
সমস্যা নেই, চলে আসবে ঘরের ধারে, আমি এমনি ফিরে আসি।
আচ্ছা, তো আমরা এই পডকাস্টটা এবার শেষ করতে যাচ্ছি। আশা করি সবাইকে ভালো লাগবে। আমরা এই পডকাস্টটা করছি লক্ষ্মীকান্তপুরের আড্ডা ক্যাফেতে। তো তোমরা এই ক্যাফেতে আসতে পারো, এখানে আমরা শ্যুট করছি।
অবশ্যই অবশ্যই করে এখানে চলে আসো। আর দাদা আছে ক্যামেরা ঘুরে দেখে জানি না।
দেখায় দাদাকে এই অ্যাম্বিয়েন্সটা একটু দেখে নিন। আড্ডা ক্যাফেতে শ্যুট করছি আমরা অ্যান্টিভাইয়ের সঙ্গে, গৌরব দাস সঙ্গে। সো এই পডকাস্টটা এবার শেষ করতে যাচ্ছি।
একদম একদম একদম, সবাই
তো চলো আবার একদম ভালো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, একদম পুরো মন খুলে। যা গরম পড়েছে বাবা, না ঘর থেকে বেরোবো না, আর শুধু আমার ভিডিও দেখো, তাদের ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো অবশ্যই করে।
আর কিছু বলতে চাও? Like share.
হ্যাঁ, লাইক শেয়ার সাবস্ক্রাইব একদম সব কিছু উড়ে উড়ে করে দাও। যদি ইউটিউবতে দেখো একদম পুরো সাবস্ক্রাইব করে লাল ফাল করো না সব মেয়াও। আর তারপর হচ্ছে গিয়ে ফেসবুকে তো আর বলার দরকার নেই, ফেসবুকে এমনি তুমি ভালোবাসা পেয়ে যাবে, এটা আমার অডিয়েন্সের প্রতি আমার ভালোবাসা রয়েছে। ফেসবুকে এমনি তোমাকে সাপোর্ট দেখিয়ে দেবে। আর ইউটিউবে দেখা যাক কতদূর কী হয়, সবাই যারা যারা দেখছো শেয়ার করে দিও।
ওকে, সো আমরা এই পডকাস্টটা শেষ করতে যাচ্ছি। আশা করি সবাইকে ভালো লাগবে। দেখা হচ্ছে আবার নতুন পডকাস্টে নতুন গেস্টের সঙ্গে। আপাতত বাই বাই, জয় হিন্দ।